আসসালামু আলাইকুম। তো ছোট একটা খামার করার স্বপ্ন নিয়ে এগিয়ে যাচ্ছি। তো আস্তে ধীরে কাজ করতেছি, আস্তে ধীরে গোছানোর ট্রাই করতেছি।
টোকাটা নিচে।
তো যেমন পরিকল্পনা তেমন কাজ। একটা ইনকিউবেটর কিনেছিলাম, তার একটা ভিডিও দিয়েছি এর আগে। তো ইনকিউবেটরের ডিম প্রথম ধাপে বসানো হয়েছিল 4 পিস কোয়েল পাখির ডিম এবং 30 পিস দেশি মুরগির ডিম। পাশাপাশি হাঁসের ডিম পরীক্ষামূলকভাবে 6 পিস বসানো হয়েছিল। দেন ওগুলি চেকিং করার পরে দেখলাম ভালোই সফলতা পাইছি, মানে ডিমগুলি ভালোই উর্বর হয়েছে।
তুই তোর মতো বয়স মনে করে তার মতো টাইমিং নিয়ে সুন্দর দেখাই দিবি।
তো ভবিষ্যতে ইনশাল্লাহ বাচ্চা ফোটার পরে আপনাদের আপডেট দেওয়া হবে। তো আজকে সেকেন্ড স্টেপে ডিম বসাইতেছি। এখানে কোয়েল পাখির ডিম বসাইতেছি 21টি। কোয়েল পাখির ডিম সবগুলি হচ্ছে আমার বাসার কোয়েল পাখির ডিম, যেগুলি 5 পিস মাদি 5টা করে ডিম দেয় ডেইলি, ওগুলি জমিয়ে 21টা ডিম একসাথে বসাই দিলাম। আর এখানে 60টা দেশি মুরগির ডিম দেখতে পারতেছেন। এই দেশি মুরগির ডিমগুলি হচ্ছে আমার একটা ফ্রেন্ড রমিম, ও হচ্ছে নিজের বাড়ি থেকে নিজের পালা মুরগির ডিম এনে আমাকে দিছে। তো এগুলি সেকেন্ড স্টেপে ইনকিউবেটরে বসিয়ে দিলাম। তো সুন্দর মতন কানেকশন দিয়ে নিতেছি। আর যেহেতু আস্তে ধীরে কাজ করতেছি, একটা খামার করতে গেলে অনেক খরচের ব্যাপার আছে, অনেক সুন্দর করে করার ব্যাপার আছে, অনেক পরিকল্পনার ব্যাপার আছে। তো যেহেতু টাকা পয়সার সমস্যা, তাই আস্তে ধীরে যতটুকু পারতেছি ধীরে ধীরে কাজটা করার ট্রাই করতেছি এবং নিজের যে খামার করার একটা স্বপ্ন, সফল একজন খামারি হওয়ার যে একটা স্বপ্ন, সেই স্বপ্ন নিয়ে এগিয়ে যাইতেছি। ইনশাল্লাহ ভবিষ্যতে আপনাদের আপডেট জানানো হবে। তো ইনকিউবেটর সেট করার পরে চলে আসলাম মুরগির জন্য একটা খোপ বানাতে। নিজে নিজেই বানাইতেছি, নিজের কাজ করার মধ্যে আলাদা একটা আনন্দ আছে। তো সম্পূর্ণ খোপটা নিজেই বানাইতেছি, একটু টাইম লাগছে অবশ্য। আজকে নিয়ে 3 থেকে 4 দিন এভাবে আস্তে আস্তে অল্প অল্প করে কাজ করতে করতে খোপটা রেডি করতেছি। তো এখানে এখন যে প্রবলেমের কাজটা, সেটা হচ্ছে সবথেকে কঠিন কাজ, সেটা হচ্ছে খোপের ভিতরে একটা দরজা লাগানো। দরজাটা মাপ মতন না হলে দরজা খোলা বা বন্ধ করতে অনেক প্রবলেম হবে। তো নিজের মতন করে কাজ করতেছি, দরজাটা লাগিয়ে নিতেছি। তো দরজা লাগানোর জন্য যতটুকু কাঠ লাগবে, ফ্রেম যতটুকু হবে, সম্পূর্ণ মেজারমেন্ট নিয়ে কেটে প্যারাক মেরে সুন্দর মতন দরজাটা লাগাইতেছি। আর এখানে মুরগির খোপটা বানাইতেছি টেম্পোরারি। এটা ইনশাল্লাহ ভবিষ্যতে যদি আরও মুরগি হয় তারপরে ভালো করে একটা বানানোর ট্রাই করবো। এখানে আপাতত যেহেতু 5 পিস মুরগি আছে আমার কাছে, পাশাপাশি আরও কিছু মুরগি যদি কালেকশন করি, সেগুলি শুধুমাত্র রাতে থাকার জন্য একটা ঘর লাগবে, সেই ঘরটার জন্য এই ঘরটা বানানো হয়েছে। দেখতেই পারতেছেন কীরকম হয়েছে। তো মেইনলি মুরগিগুলি সারাক্ষণ ছাদের ভিতরে ছাড়াই থাকবে, যার কারণে ছোট করে একটা খোপ বানাইছি শুধুমাত্র রাতে থাকার জন্য। তো খোপটা কমপ্লিট হওয়ার পরে খোপটা দেখতে ঠিক এমনটা হয়েছে। এই যে উপরে টেম্পোরারি একটা টিন দিয়ে উপরে ত্রিপাল দিয়ে ঢেকে দিছি, এখানে ভালো করে একটা টিন লাগাইতে হবে। দেন পাশে কাঠ দিয়ে দিছি, নেট দিয়ে দিছি। নেটের ব্যবস্থাটা বেশি করছি যেন আলো বাতাসটা সম্পূর্ণ থাকে, ভিতরে সম্পূর্ণ আলো থাকে, বাতাস ভালো মতন পাস হয়। তো এখানে 2টা মোরগ আর 3টা মুরগি আছে, দেখতেই পারতেছেন। এগুলি হচ্ছে আমার বাসার আগের যে মুরগিগুলি ছিল সেগুলি। আর কোনো মুরগি কালেকশন করা হয়নি, ইনশাল্লাহ ভবিষ্যতে কালেকশন করব। আর কি কি করতেছি খামারে, টুকটাক কি কাজ করতেছি ইনশাল্লাহ আপনাদের আপডেট দেওয়া হবে।